আল্লাহ তালা বলবে ও ফল খাই ফসল খাই লো গাছের ফল খাইয়া নদীর মাছ খাইয়াও বান্দা আজান শুনে মসজিদে যায় নাই আলে মোলা মারা নামাজের দাওয়াত নামাজ পড়ে নাই বরং বাহাদুরি নামাজ পড়ে কোনো লাভ নাই রোজা রাখিয়া কোনো লাভ নাই আমি আল্লাহ এত অন্যায় করার পরে দুনিয়াতে কিছু বলি নাই আমার মহাসবাদ বাদ দিয়ে আলে মোলামাদের গালাগালি করতো নিজেও পর্দা করতো না যারা পর্দা করতো তাদের গালাগালি করতো আল্লাহ বলবে ফেরেস্তা একে আর কোনো সার দিয়া লাভ নাই এর কবরটাকে দুই দিক থেকে এত জোরে চাপ দাও এর কবরটা জাহান নামের সাথে রাস্তা বানায় দাও আল্লাহ রে কবরটা জাহান নামের আগুনে ভরে যাবে আল্লাহ কবরের মাটি এত জুড়ি চাপ দিবে বেঈমান নাফার মানবে না এক পাজরের হার আর এক পাচুরের সাথে ঢুকে যাবে আর সাপে এক গরমে ওরে কারো কবরে নিরানব্বইটা সাপ কারো কবরে সত্তরটা সাপ আনবে ও আমার কলিজার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা একটু আগে আপনারা নিজেরাই স্বীকার করলেন আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালে মা এক কাফনের কালারো কালারও এক কবর এক প্রশ্ন এক তারপরও কেন আপনাকে টুপির বয়ান করতে হবে আপনাকে কেন পর্দার বয়ান করতে হবে আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না আমি দাড়ি কাটতে চাই না আপনি রাখতে চান না আমি মসজিদে না ঢুকলে কষ্ট পাই আর আপনার ঢুকতে গেলে কষ্ট লাগে বুঝি না আমি ভুলে আসি না কি আপনারা ভুলে আসেন এরপরেও তো পাও ধরে ধরে ওলামায় কেরাম আপনাদের বুঝায় এত বিরোধিতা করেন তারপরও কোনো ওলামায় কেরাম গালি দেন না আরে সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে যারা দৈনিক আট ঘন্টা ডিউটি মাসে বিশ টাকা বেতন পায় নিম্নে আরো কত বেশি পায় আবার বিভিন্ন ভাবে আরো ইনকাম আছে কিন্তু একবারও কি ভাবছেন বিবেক দিয়া একজন আলেম মসজিদে ইমামতি করতে গিয়া চব্বিশটা ঘন্টাই ডিউটি করে বেতন দশ হাজার গ্রাম এলাকায় পাঁচ হাজারের বেশি দেওয়া হয় না তাও মাসে মাসে ক্লিয়ার না একজন ইমাম চব্বিশ ঘন্টা বারো মাস ডিউটি করিয়াও বেতন ঠিক মতো না পাইয়া কোনো দিন ইমাম কোনো কমিটির বলে না বর্ত করে না বরং ওনা যাতে চোখের পানি নিচের দোয়া করে এলাকায় শান্তি দাও ব্যবসায় বরকত দাও কবর ওয়ালাদের জান্নাত বানায় দাও অসুস্থ রোগীর সুস্থি বা সুস্থ বানায় দাও ওলামায়ে কেরাম এত কষ্ট করিয়া নিঃস্বার্থভাবে আপনাদের পেছনে দৌড়ায় ও আল্লাহর বান্দারা এরপরও যদি আলেমের কথা না শুনিয়া বিরোধিতা করিয়া কবরের বিছানায় পড়িয়া যান আল্লাহর ওয়াদার হয়ে যাবে জাহান্নামের ফেরেশতাকে ধর

আবু আবুহা ওয়াকল। আল্লাহ তা আলাহ জাহান্নামেরও অর্ডার করবে কে ধরে নাও হেমতের ময়দান এমন কঠিন ময়দান হবে আম্মাজান আয়েশা বলেন একদিন দেখি রহমতের নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করেন আমি আয়েশা ভয় পেয়ে গেলাম বুজি আমার বেয়া তুমি ভয়ে গেল আমি কি জিজ্ঞাসা করলাম কাঁদেন কেন মায়ার নবি কয় আয়েশা আমার যখন খাদি কথা মনে পড়ে চোখের বাড়ি ধরে রাখতে পারি না রে আইনসা ধরে আরবের মানুষ আমাকে যখন তারাই আমার খাদিজা আমার জীবনের বড় সফলতার চাবি হয়ে আসছি আয়েশা খাদিজার কথা মনে যখন পরে চোখের পানি ধরে রাখতে পারি না আর যখন হাসরের ময়দানের কথা মনে পড়ে কান্না করি কেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহর নবী বলেন আয়েশা হাসরের ময়দানটা তো কঠিন ওরে জমিনটা সূর্যের গরমে তামা হবে অন্যদিকে জাহান নামের আওয়াজ ওই সময় আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন লিমানিল মুল কুলিয়াউ লিল্লাহিল ওয়াহিদিল কাহার এমন আওয়াজ দিবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এত কঠিন অবস্থা হবে চিৎকার দিয়া বলবে আল্লাহ আমার পেটের মধ্যে দাও। তোমার আল্লাহাগার বান্দা বান্দি আমাকে দাও ক্ষুধা লাগছে আল্লাহ বলবে ফেরে তারা জাহান নামকে ফিরা জাহান নাম যদি আগে যায় বিচার করতে পারবো না শিকল লাগাইয়া ধরো সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নাম কেমন ভাবে আক্রাইয়া ধরবে ও আমার বাবারা রসুল যদি জাহান নামের ভয় কান্না করেন হাসরের ময়দানের কথা চিন্তা করে আপনার আমার কি উপায় কপাল খারাপ এক ফোটা চোখে পানিও নাই ওরে ডানে বামে তাকাইয়া দেখো বান্দার চোখে কেন পানি টাকার জন্য কাঁদে না বাড়ির জন্য কাঁদে না ওর অন্তরে জাহান্নামের ভয় ওর অন্তরে হাসুরির ময়দানে সূর্যের গরমের ভা ওই কান্না করে চিন্তা করে টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম সম্মান পাইলাম কিন্তু মরার পরে কি উপায় হবে সে চিন্তা তো করি নাই ছেলেও আমার কবরে যাবে না মেয়েও যাবে না আপন কেউ যাবে না এই চিন্তা যখন আসে চোখ দিয়া পানি বের হয়ে যায় রহমতের নবী বলেন না এসা এমন অবস্থা হবে আল্লাহ বলবে সত্তর হাজার শিকল দিয়া জাহান নামকে ধরো আমি বিচার শেষ করার পরে জাহান নামকে সারবা। আল্লাহর ওয়াদারে জাহান নামের গলায় শিকল লাগায়া বাঁধবে সত্তর হাজার শিকলের গোড়ায় গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধরিয়া রাখতে পারে না তখন আমার মায়ার নবী দেখে সহ্য করতে পারবেন না মায়ার নবী দেখবে মুসা নবীর কান্না ঈশা নবীও কাঁদবে ওই হাসরের মাঠে এব্রাহিম নবীর কান্না ঈশা নবীর কান্না আম্মা নবী বলে না এসা তখন আমিও কান্নায় পড়ে যাব সবাই নিজের জন্য কাঁদবে আর আমি মাওলার দরবারে মাকামে মাহমুদে সেদায় পড়ে কাঁদবো আর বলবো হে মালিক জাহান নাম কি ফিরাও আমার উম্ম জাহান নামে ধরতে না পারে আমার আল্লাহ তখন বলবেন নবী মাথা উঁচু করেন আপনি কাঁদবেন না আমি আপনাকে কান্না করার জন্য পাঠাই নাই তখন নবী বলেন আল্লাহ কুদরতি ভাবে একটু পানি দিয়া জাহান নামকে বলবে ফেরেস্তাকে বলবে জাহান সিটাইয়া দাও আল্লাহর কুদরতি হাতের পানি নিয়ে যখন জাহান নামে সিটাইয়া দিবে জাহান নামটা পেশন দিকে দৌড়াতে থাকবে ফেরেশতারা বলবে আল্লাহ এমন কি পানি দিলা সত্তর হাজার শিকল দিয়া যে জাহান নামের ধরে রাখতে পারি না এমন কি পানি দিলা যে জাহান নাম পেশনে ভাগতেছে এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি কৌসারের পানি আমার আল্লাহ বলবে না জমজমের পানি ও কাউসারের মানিও না বেহায়াতের মানিও না এই বানি আবার মায়ার নবীর করি কুনাগার উম্মতের চোখের পানি ওই কুমিল্লার টাউন হলে বসে আবার গুনাগার বান্দারা নামের ভয়ে কাচ্ছে ও तरीका মানে वाला বাবারা ও বেপর্দায়ে চলনেওয়ালা वाला বাবারা ও আমার যুবক বাবারা জীবনে তো গুনাহ কম করলা না মনে চাইছে নামাজ পড়বা না পড়নায় রোজা রাখবা না রাখো না গান শুনবা শুনছো বেপর্দায়ে চলবা চলছো আড্ডা দিবা পার্কে যাইবা চলে গেছো মনের মতো গুণা করেছো এখনো কি তাও বা করবা না রে বাবা মনে মনে ভাবছো কি আমরা টুপিওয়ালারা পাগল হয়ে গেছি না রে বাবা দেড় বছর পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআন সত্য যদি তোমার অন্তর বলে মনে রাখিও কোরআনের সব বয়ান সত্য আল্লাহ সত্যভাবেই বলেছেন সত্য লাফি বলেছেন কামলওয়ালারা জান্নাতের পথি গুনাগারেরা জাহান্নামের পথি ওরে আজকে নবসের ধোকায় পড়িয়া যারা নামাজ পড়নার যারা খোনা পর্দা কর না হালাল খাও না ও পর্দার মা বোনেরা এখনো আর তও বা করেন ওরে মায়ার নবী যদি কান্না করেন উন্নতের জন্য জাহান নামের ভয় আপনার আমার কত গুনা কি পরিমাণ কান্না করা উচিত আল্লাহর কাছে তওবা করেন আপনার মতো কত মা কত বোন বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না এখনো পর্দা করে নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না ও যুবক বাবা আপনার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার টাকার মালিক স্কুল কলেজে পড়ে পাঁচ অক্ত নামাজ আদায় করে আপনি কেন পারবেন না দুই ফোঁটা চোখের বানিসের আল্লাহকে মনে মনে ডাকেন হে আল্লাহ এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ না মানুষ যদি আমার গুনার খবর জানতো কেউ আমার এই চেয়ারে বসাইতো না আমাকে সম্মান করতো না হাতিয়াও দিত না সালামও দিত না ও আল্লাহ তুমি দয়া করে এত মর্যাদা সম্মান দান করেছ এতদিন গুনার তালে পরে নবসের ধোকায় শয়তানের ধোকায় কত রাত্র মোবাইলে তাকাইয়া গুনা করতে করতে রাত কাটাইছি মোবাইল নিয়ে হাতে হাতের গুনা কানের গুনা চোখের গুনা অন্তরের গুনা করে রাত কাট কাটাইছি ও আল্লাহ বুঝতে পারি না আজকে থেকে তও বা করে ফেলতেছি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না হাসরের ময়দানে জাহান নামের গরম কেমন করে সহ্য করব জমা ما فضّل مكاناً على مكان، وإنساناً على إنسان، ونشهد أن لا إله إلا له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة, الجنة هي المأوى وقال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن اعبد الناس صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين الحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي مَوْمِنْ من جفض نكشك في هو দা কাফে কফে পা হির আির ও জিরে কদুম আজ ভিআল কজিনা খজিনা ও জির কদুম আজ ভি আলুম কজিনা আর

कर दिल में तरफ़ मेरे तरोारिया एक आन में आए आये नोविद सुलादीना एक आन में आए नोविद सुलाद में दिलना কুমিল্লা জেলা ঐতিহ্যবাহী আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি সভাপতি মুফতি খলিলুর রহমান কাসিমি দামাত বারাকাতুহু হযরত উলামায়ে বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকীন জাকিরিন, শাকিরীন মুহিব্বীন গ্রুপ বিয়া নিজাম টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ গুণরতা সম্মানিত মা ও আল্লাহ পাকের দরবারে আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের সুস্থ থাকে আল্লাহ পাক দাইমান কবুল করেন আমীন কবুল করেন হাজারো লাখো মানুষের ভেতর থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিসে গুনা মাফের মজলিস তওবা কবুলের বরকতী মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন হাজির হওয়ার তৌফিক দান করেছেন পুনরায় শুকুরা শুকুরা দরুদ সালাম সৈয়দুল মুরসানী রহমতুল্লী আলমী শফি উলমুজন খাতাম সৈয়দুল্সালাইন ইমামুল মুরসানী শফি আজম রসি আকরম রহমৎ আলম نبی العرب العظم حبیب کبریہ اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوسر آقا نام دا مدینہ کا تاجدہ دا آفتاب نبوت فخر موجودہ سید المخلوقات حضرت محمد الرسول اللہ

যে বেশি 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 দরুদ পরে আজমতের সাথে পবিত্র হাল অরুদ এমন একটি আমল এবং দরুদ এমন একটি আমল সাধারণভাবে মৌখিক নফল আমলের মধ্যে পাওয়ারফুল দরুদ আর সিকে থেকে বড় আমলার নেই আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন দেশের শীর্ষস্থানীয় হাজার নির্দেশনামূলক আলোচনা রেখেছেন তথ্যবহুল আলোচনা রেখেছেন ওলামাইমদের প্রতিটি কথা মায়কেরামদের প্রতিটি কথা আমাদের সবাইকে সহি তরিকে আমল করার তৌফিক দান করেন ওলামাই কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় না বেশি বেশি বাড়ায় না যারা লেখার দ্বারা বলার মাধ্যমে আলেমদেরকে ছোট করতে চায় আল্লাহ তাদের হেদায়াত দান করো হেদায়াত যদি আল্লাহর এলিম ও কুদরতে না থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন কুমিল্লার টাউন হল ময়দান এক ঐতিহ্যবাহী ময়দান বিশেষ করে পরিচিতি লাভ করেছে উলামাই কেরামের সমাগমের কারণ আল্লাহ রব্বুল আলমিনে মাহফিল কবুল করেন আইম্মায় কেরাম যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই প্রোগ্রামকে পরিপূর্ণ সফলতার মানদণ্ডে পৌঁছাইতে আল্লাহ তাদেরকে দীর্ঘ খায়াত দান করে এই মাহফিলকে কেন্দ্র করে গোটা পৃথিবীতে আল্লাহ শান্তির ফয়সালা করেন মুসলমানের ইমান ও আমল ইজ্জতের হেফাজত করেন আমার দেশের ভাই বোন যারা প্রবাসে আছেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন এ মাহফিলের বরকতে আল্লাহ আমার দেশকে হেফাজত করেন জালিমদের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন জালিমদেরকে আল্লাহ হেদায়াত দান করেন হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন কবরস্থ যারা আল্লাহ মাহফিলের বরকতে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন আমরা যারা বেঁচে আছি আল্লাহ আমাদেরকে দীর্ঘ ন্যাক হায়াত দান করেন এগুলো ফাও কথা না হ্যাঁ এত বরকুৎপূর্ণ মজলিস অনেক মজলিস ওয়াজ মাহফিলের মজলিসেও বসলে দেখি টুপিওলা কম বসলে এখানে সব সাদা পোশাক ফেরেশতার মজলিসের মতো মজলিশের মতো এরা যদি আমিন বলে আল্লাহ ফিরায় দিবেন আমিন ফিরায় দিবে এই দোয়াগুলো দরকার নাই দোয়াগুলো অন্যের জন্য দোয়া করলে নিজের লাভ বেশি আমাদের অন্তর দুর্বল তো আমাদের অন্তর বেশি বেশি মাছ খাই আর পচা মাছ খাই এই অন্তর ছোট ছোট মাছ খায় অন্তর ছোট হিংসাও বেশি মাছের মধ্যে হিংসা তুলনামূলক বেশি হিংসা জন্য হিংসা আমাদের মধ্যে একটু বেশি অন্যের জন্য দোয়া করতে চাই না আমরা